পৃথ্বীরাজ চৌহানের জীবনী। Quotes Inspiration এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। পৃথ্বীরাজ চৌহান হিন্দু ধর্মের ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেন। পরবর্তীকালে পৃথ্বীরাজ চৌহান আজমির ও দিল্লির মতো রাজ্য শাসন করেন। পৃথ্বীরাজ চৌহান এবং অটোমান আক্রমণকারী মোহাম্মদ শাহাবুদ্দিন ঘোরীর মধ্যে প্রায় 17 বার যুদ্ধ হয়েছিল এবং পৃথ্বীরাজ চৌহান সমস্ত যুদ্ধে মোহাম্মদ ঘোরীকে পরাজিত করেছিলেন, কিন্তু শেষ যুদ্ধে জয়চাঁদের সমর্থনের কারণে মোহাম্মদ ঘোরীর সেনাবাহিনী পৃথ্বীরাজের সেনাবাহিনীর উপর ভারী হয়ে পড়েছিল। এইভাবে এই যুদ্ধে মোহাম্মদ ঘোরী পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করেন এবং বন্দী হন। কিন্তু পৃথ্বীরাজ চৌহান তার জীবনের শেষ সময়ে মোহাম্মদ ঘোরীকে হত্যা করেন এবং তারপর তার বন্ধু চন্দ্রবরদায়সহ তার জীবন দেন। ভারতের গহদাবালার রাজবংশের রাজা পৃথ্বীরাজ চৌহানের একটি সংক্ষিপ্ত জীবনী সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হল। পৃথ্বীরাজ চৌহান কে ছিলেন? পৃথ্বীরাজ চৌহান ছিলেন চৌহান রাজবংশের একজন রাজপুত রাজা, যিনি দ্বাদশ শতাব্দীর শেষ অর্ধে উত্তর ভারতের আজমির এবং দিল্লির শাসনকর্তা ছিলেন। হিমুর পূর্বে পৃথ্বীরাজ চৌহানই ছিলেন সর্বশেষ হিন্দু রাজা, যিনি দিল্লির সিংহাসনে আরোহণ করেছিলেন। পৃথ্বীরাজ চৌহান মাত্র ১৩ বছর বয়সে ১১৭৯ সালে সিংহাসনে আরোহণ করেন। তিনি আজমির ও দিল্লি এই দুটি রাজধানী হতেই শাসনকার্য পরিচালনা করতেন। দিল্লির তমারা সাম্রাজ্যের অধিপতি ছিলেন পৃথ্বীরাজের নানা তৃতীয় আর্কপাল বা আনাঙ্গপাল। পৃথ্বীরাজ তার নানার পরে দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত হন। তার অধীনে ছিল বর্তমান রাজস্থান এবং হরিয়ানার রাজ্যের অধিকাংশ এলাকা। পৃথ্বীরাজ তুর্কি আক্রমণের বিরুদ্ধে ভারতের হিন্দু রাজাদিগকে একতাবদ্ধ করেন। ১১৭৫ সালে তিনি কনৌজের পৃথ্বীরাজ চৌহানের কন্যা সংযুক্তাকে অপহরণ করে বিয়ে করেন, যে ঘটনাটি ভারতে একটি জনপ্রিয় প্রেম উপাখ্যান হিসেবে প্রচলিত রয়েছে। পৃথ্বীরাজ চৌহানের জন্ম ও পরিবার। পৃথ্বীরাজ চৌহান সাহসী এবং পরাক্রমশালী যোদ্ধা, যিনি শুধুমাত্র ভারত নয়, বিশ্বের মহান রাজাদের তালিকায় গণনা করেছিলেন। তিনি ১১৪৯ সালে ভারতে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল মহারাজা সোমেশ্বর। তিনি তখন রাজস্থানের আজমির রাজ্যের রাজা ছিলেন। অন্যদিকে পৃথ্বীরাজ চৌহানের মায়ের নাম ছিল কাপুরী দেবী। যখন পৃথ্বীরাজ চৌহানের জন্ম হয়েছিল, সেই সময়েই আজমিরে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল, কারণ পৃথ্বীরাজ চৌহানজি তার বাবা মায়ের বিবাহের প্রায় ১২ বছর পরে জন্মগ্রহণ করেছিলেন এবং সেই কারণেই পৃথ্বীরাজ চৌহানজির মাধ্যমে অনেক লোককে আজমিরের উত্তরাধিকারী হতে হয়েছিল।
এটা অসম্ভব বলে মনে হয়েছিল এবং সেজন্য লোকে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেন, কিন্তু পৃথ্বীরাজ চৌহানের সামনে কারো ষড়যন্ত্র সফল হয়নি। পৃথ্বীরাজ চৌহান শেষ হিন্দু সম্রাট এবং রায় পিথোরা নামেও পরিচিত। পৃথ্বীরাজ চৌহানের মিত্রতা। পৃথ্বীরাজ চৌহান এবং তার বাল্যবন্ধু চন্দ্রবরদায়ের মধ্যে প্রচুর প্রেম ছিল। একভাবে তারা বন্ধু ছিল, কিন্তু তারা দুজনেই একে অপরকে বন্ধুর চেয়ে ভাই হিসাবে বেশি মনে করেছিল। অনুগ্রহ করে বলুন যে চন্দ্রবরদাই ছিলেন অনঙ্গপালের কন্যার পুত্র। অনঙ্গপাল ছিলেন তোমর বংশের রাজা। পরবর্তীকালে চন্দ্রবরদাই দিল্লির শাসক হিসাবেও দায়িত্ব নেন। পাশাপাশি তিনি পৃথ্বীরাজ চৌহানের সহায়তায় পিথোরাগড় তৈরি করেছিলেন, যা আপনি বর্তমান সময়ে দিল্লিতে দেখতে পাচ্ছেন, কারণ এই সময়ে এটি পুরানো দুর্গ নামে পরিচিত। পৃথ্বীরাজ চৌহানের দিল্লিতে অধিকারত্ব। কাপুরী দেবী তার পিতার একমাত্র সন্তান ছিলেন, তাই প্রতিদিন মহারাজা অনঙ্গপাল চিন্তা করতেন যে তিনি মারা গেলে তার রাজ্যকে শাসন করবে। এভাবে চিন্তা করে একদিন তিনি তার মেয়ে ও জামাইয়ের সামনে রাজ্যের শাসনভার তার নাতিকে দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন এবং এইভাবে তিনজনের সম্মতিতে পৃথ্বীরাজ চৌহানকে উত্তরাধিকারী করা হয়। 1166 সালে মহারাজা অনঙ্গপাল মারা গেলে তারপরে দিল্লির সিংহাসনের নতুন রাজা হিসাবে পৃথ্বীরাজ চৌহানের রাজাভিষেক সম্পূর্ণ বৈদিক মন্ত্রের সাথে সম্পন্ন হয়েছিল। পৃথ্বীরাজ চৌহানের প্রেম কাহিনী। পৃথ্বীরাজ চৌহান এবং সংযোগিতা যখন একে অপরকে প্রথম দেখেছিলেন, তখন থেকেই দুজনেই একে অপরকে হৃদয় দিয়েছিলেন এবং দুজনেই একে অপরের প্রেমে পড়তে শুরু করেছিলেন। যাই হোক, যখন সংযোগিতার বাবা জয়চাঁদ এই কথা জানতে পারলেন, তিনি খুব রেগে গেলেন, কারণ তিনি আগে থেকেই মহারাজা পৃথ্বীরাজ চৌহানের প্রতি ঈর্ষান্বিত ছিলেন। সেই কারণে তিনি পৃথ্বীরাজ চৌহান এবং সংযোগিতার মধ্যে সম্পর্কের ঘোর বিরোধী ছিলেন। পৃথ্বীরাজের প্রতি ঈর্ষার কারণে জয়চাঁদ সর্বদা পৃথ্বীরাজকে অপমান করার সুযোগ খুঁজতেন এবং তিনি এই সুযোগ পেয়েছিলেন যখন তিনি তার কন্যার স্বয়ম্বর আয়োজন করেছিলেন। রানী সংযোগিতার স্বয়ম্বরে তিনি আশেপাশের সমস্ত পরাক্রমশালী রাজাদের ডেকেছিলেন, কিন্তু তিনি পৃথ্বীরাজ চৌহানকে আমন্ত্রণ জানাননি। কিন্তু পৃথ্বীরাজ চৌহান তার প্রেমের জন্য সংযোগিতার ইচ্ছায় স্বয়ম্বর শুরু হওয়ার আগেই প্রাসাদে আসেন এবং তাকে ঘোড়ায় চড়ে নিয়ে যান। পৃথ্বীরাজ চৌহানের বিবাহ। এরপর দিল্লিতে এসে হিন্দু আইনে দুজনেই বিয়ে করেন এবং এরপর জয়চাঁদ ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে প্রচণ্ড শত্রুতা হয়।
পৃথ্বীরাজ চৌহানের পরাক্রমী সেনা। পৃথ্বীরাজ চৌহান নিজে শুধু একজন সাহসী যোদ্ধা ছিলেন না, তার সৈন্যবাহিনীও ছিল অত্যন্ত পরাক্রমশালী এবং বিশাল। প্রাচীন লেখা অনুসারে পৃথ্বীরাজের সেনাবাহিনীতে 300টিরও বেশি হাতি ছিল এবং তার সেনাবাহিনীতে 3 লক্ষেরও বেশি সাহসী সৈন্য অন্তর্ভুক্ত ছিল, যারা বিভিন্ন বর্ণের ছিল। এই বিশাল সৈন্যবাহিনীর কারণে পৃথ্বীরাজ চৌহান অনেক রাজ্যের রাজাদের পরাজিত করে তার রাজ্যের বিস্তার ঘটান, কিন্তু পরাক্রমশালী যোদ্ধার অভাবের কারণে এবং পৃথ্বীরাজ চৌহানকে তার শেষ যুদ্ধে মোহাম্মদ ঘুরির হাতে পরাজয় বরণ করতে হয়। তবে এর কিছু ব্যতিক্রমও আছে। পৃথ্বীরাজ চৌহান ও মোহাম্মদ ঘুরির যুদ্ধ। পৃথ্বীরাজ চৌহান তার রাজ্য সম্প্রসারণ করতে থাকেন এবং এইভাবে তার রাজ্য সম্প্রসারণের সময় তিনি পাঞ্জাবেও আসেন, যেখানে সেই সময়ে মোহাম্মদ শাহাবুদ্দিন ঘুরির রাজত্ব করছিলেন। এভাবে পাঞ্জাবের নিয়ন্ত্রণ নিতে পৃথ্বীরাজ চৌহান তার সাহসী সৈন্যবাহিনী নিয়ে মোহাম্মদ ঘুরিকে আক্রমণ করেন এবং এইভাবে এই যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান প্রথমে হাসি, সরস্বতী এবং সিরহিন্দ নামক স্থানে তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। যাই হোক, এই যুদ্ধে মোহাম্মদ ঘুরি গুরুতর আহত হওয়া সত্ত্বেও বেঁচে যান, কারণ যুদ্ধক্ষেত্রে আহত হওয়ার পর মোহাম্মদ ঘুরির কিছু সৈন্য তাকে ঘোড়ায় বসিয়ে যুদ্ধের ময়দান থেকে বের করে দেয়। সুতরাং বলা যায়, এই যুদ্ধে মোহাম্মদ ঘুরির খুব বড় পরাজয় হয়েছিল। মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে এই যুদ্ধ সংঘটিত হয় সিরহিন্দ নামক স্থানে তারাইন নামক এলাকায়। এজন্য একে তরাইনের প্রথম যুদ্ধ বলা হয়। পৃথ্বীরাজ চৌহান এই যুদ্ধে 7 কোটিরও বেশি মূল্যের সম্পত্তি অর্জন করেছিলেন, যার কিছু তিনি নিজের কাছে রেখেছিলেন এবং বাকি তার সৈন্যদের মধ্যে বিতরণ করেছিলেন। পৃথ্বীরাজ চৌহানের মৃত্যু। মোহাম্মদ শাহাবুদ্দিন ঘুরিকে পৃথ্বীরাজ চৌহান তার নিজের দরবারে শব্দভেদী বাণ বিদ্যার সাহায্যে খুন করলে, তারপর মোহাম্মদ ঘুরির সৈন্যরা পৃথ্বীরাজ চৌহান এবং চন্দ্রবরদাইকে ঘেরাও করতে থাকে। এইভাবে তুর্কিদের হাতে মারা যাওয়ার চেয়ে ভালো তারা উভয়ই সিদ্ধান্ত নিল যে তারা নিজেরাই তাদের জীবন শেষ করবে। এরপর দুজনেই খঞ্জর বের করে একে অপরের পেটে ছুরি দিয়ে আঘাত করে এবং এভাবেই অল্প সময়ের মধ্যে অতিরিক্ত রক্তক্ষরণে দুজনেরও মৃত্যু হয়। অন্যদিকে মহারানী সংযোগিতা যখন পৃথ্বীরাজ চৌহান এবং চন্দ্র বারদাইয়ের মৃত্যুর খবর জানতে পারেন, তখন তিনিও বিছানায় শুয়ে নিজের জীবন বিসর্জন দেন। অসংখ্য ধন্যবাদ সময় করে আমাদের এই পৃথ্বীরাজ চৌহানের জীবনী ভিডিওটি দেখার জন্য। পৃথ্বীরাজ চৌহানের জীবনী দেখে কেমন লাগলো কমেন্টে জানাও। আশা করি পৃথ্বীরাজ চৌহানের জীবনী থেকে উপকৃত হবে।